আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত কথা বলবো আমি মুরগির কলি এন্টারাইটিস এর বিষয় নিয়ে। যাদের বর্তমানে মুরগি আছে, আমার জানা মতে এর থেকে একশো থেকে আশি পার্সেন্ট মুরগিরই খামারিদেরই আপনার কলি এন্টারাইটিসটা দেখা দিচ্ছে। আমার যে মুরগিটা দেখতে পারতেছেন ব্রাউন কক মুরগি, এটার মধ্যে কলি এন্টারাইটিসটা দেখা দিচ্ছে। তো আমি কলি এন্টারাইটিসটা হলে মূলত কী ওষুধ দিয়ে থাকি এখন বর্তমানে, আমি সেটা আপনাদের কাছে ধরে তুলবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আরেকটি কথা বলে নিচ্ছি, আমি গ্যাসের যেই ভিডিওটা বলছিলাম একটা লকডাউনের বিষয় নিয়ে, এটা আমি কিছু ব্যাপারীদের মাধ্যমে জানতে পারছিলাম। ওরা বলছে লকডাউন দেবে, এই জন্য এরা মুরগি নিচ্ছে না, এরকম একটা বলছিল। তো আমার মনে হয় এটা বাজার একটা কমার জন্য কমানোর জন্য যে কোনো একটা এরা পন্থা এরকম অবলম্বন করছে। পরবর্তীতে এখন লকডাউন হয় নাই, বা হলে অবশ্যই খবর আসবে বা ব্যাপার আকার ধারণ করলে তখন যায় আপনারা একটা এখানে লকডাউন দিবে। বাজারটা অতিরিক্ত বাড়ছিল, ওইটা এই একটা লকডাউনের একটা গুজব ছড়ার কারণে বাজারটা একটু ডাউন হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে বাড়ার আশঙ্কা একশো থেকে আশি পার্সেন্টই বাড়ার আশঙ্কা আছে। আপনারা যারা মুরগি আছে তারা সুন্দর করে দেখে শুনে মুরগি পালন করবেন, সুস্থ রাখবেন যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। আর কলিয়ান টারিসের জন্য যে ওষুধগুলো দিবেন আপনারা, সেটা আমি আপনাকে দেখা দিচ্ছি। সর্বপ্রথম আপনারা একটা ফোরফেনিকল দিবেন। আমি ন্যানো ফ্লোর দিয়ে থাকি, এটা ন্যানো ফ্লোর আমি এক লিটার পানিতে এক এমএল দিয়ে থাকি। এবং সাথে দিবেন আপনারা লিঙ্কোসেফ, লিঙ্কোসেফ এই ওষুধটা সেঞ্চুরি এগ্রো কোম্পানি, এই ওষুধটা দিবেন এক লিটার পানিতে এক এম এল। এগুলো হচ্ছে সোনালী ব্রাউন কক এবং colour bird, Sonali brown cock colour bird এই সমস্ত মুরগির জন্য এই এই ওষুধগুলো এক লিটার পানিতে এক এম এল। সাথে আমি দিচ্ছি ইমোগ্রো, সাথে আমি দিচ্ছি ইমোগ্রো। আপনারা এই এটা দিবেন, ইমোগ্রোটা দিবেন দুই লিটার পানিতে এক এম এল। এই তিনটা ওষুধ একসাথে বারো ঘন্টা করে আপনারা চার থেকে পাঁচ দিন খাওয়াবেন ইনশাল্লাহ। আপনাদের মুরগির কোনো সমস্যা থাকলে সমস্যাটা কেটে যাবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।